ডিভোর্স হলো একটা অভিশাপ। ডিভোর্সের আগে শ্বশুরবাড়িকে জেলখানা মনে হতো, আর এখন ডিভোর্সের পর নিজের বাবার বাড়ি জাহান্নাম মনে হচ্ছে। পরিস্থিতি যেমনই হোক, ডিভোর্স কখনো সুখ দেয় না। আমার মতো ভুল আর কেউ না করুক। ছোট্ট ছোট্ট কারণে কোনো সংসার যেন ভেঙে না যায়। আমাদের বিয়েটা হয়েছিল আমাদের পছন্দে। আমার সংসারটা টিকে ছিল প্রায় 1.5 বছরের মতো। এই 1.5 বছরের সংসারে আমার একটা ছেলে বাবু আছে। আমার স্বামীর স্বভাব চরিত্র সবকিছু ঠিকই আছে, তবে একটু জেদি ছিল। তাও এই জেদটা সে সবসময় করতো না, হঠাৎ মাঝে মধ্যে করতো। সবাই ভাবে হয়তো আমার স্বামীর বদমেজাজের কারণেই আজকে এমন অবস্থা, কিন্তু আমি জানি আমাদের সম্পর্কের যে সমস্যা, এই সমস্যাটা আসলে আমার স্বামীর দিক থেকে শুরু হয়নি। স্বামী স্ত্রীর প্রত্যেকটা সংসারে কিন্তু টুকিটাকি ঝামেলা থাকে, ঠিক সেরকমই আমাদের মাঝেও টুকিটাকি ঝামেলা লাগতো। কিন্তু আমাদের মধ্যে ঝগড়া হলেই আমি ব্যাগপত্র গুছিয়ে আমার বাবার বাড়িতে চলে আসতাম। বাপের বাড়িতে বোনরা আছে আর ভাইও আছে, ওদের কাছে গিয়ে কেঁদে কেঁদে সবসময় স্বামীর নামে বানিয়ে বানিয়ে অনেক মিথ্যা কথা বলতাম। তখন আমার বাড়ির সবাই ফোন করে আমার হাজব্যান্ডকে অনেক কথা শোনাতো, অনেক বকাবকি করতো। আমার কাছে ওই সময় মনে হয়েছে ঠিকই আছে, কত বড় সাহস, ও আমার সাথে লাগতে আসে, সে নিজের মতো করে চালাতে চায়। আমার মধ্যে তখন কেমন একটা জেদ কাজ করতো। কাছে নিজেকে ছোট করব, মাপ চাইবো, এ সমস্ত কিছু আমি ভাবতেই পারতাম না। খুব বড় বড় গলায় তাকে বলতাম, আমাকে ডিভোর্স করে দাও, তোমার মতো লোকের সাথে আমি আর সংসার করতে চাই না। ডিভোর্স কিন্তু আমি কোনোদিন মন থেকে চাইনি, সবসময় মুখেই ওকে বলতাম। কাছে ছোট হওয়ার থেকে ডিভোর্স চাওয়াটা আমার কাছে সঠিক মনে হতো। কিন্তু আমাদের মধ্যে ঝগড়া হওয়ার পরে খুব রেগে যাই আমি। রাগের কারণে আমার মুখে যা আসছে আমি তাই বলেছি, তুই তোকারি থেকে শুরু করে অপমান করে যা ইচ্ছা তাই বলেছি। পর্যায়ে আমার স্বামী রেগে গিয়ে আমার গায়ে হাত তোলে। আগে আমার স্বামী আমাকে কখনো কোনোদিন গায়ে হাত তোলেনি। আমি সেদিন আবারও বাপের বাড়িতে চলে যাই, আর প্রত্যেকবারের মতো এবারেও আমি বাড়িতে এসে ওর নামে বানিয়ে বানিয়ে আরো মিথ্যা কথা বলি, যেন সবাই আমার দোষটা না দেখে আমার স্বামীর দোষটা দেখে আর স্বামীকে বকাবকি করে। মানুষকে দোষ দিয়ে কি করব। আমি সবাইকে যেটা বলেছি সেটার উপর ভিত্তি করে সবাই বিচার করেছে। এবারে সবাই আমাকে বললো, এরকম ছেলের সাথে সংসার করার কোনো দরকার নাই, একটা মামলা করে দে, সবকিছু ঠিক হয়ে যাবে। কথা শুনে আমি মামলা করে দিলাম। ওর নামে নারী নির্যাতনের একটা কেস করলাম। খুব দ্রুত পুলিশ এসে ওকে ধরে নিয়ে যায়। পরবর্তীতে ওর পরিবার থেকে মুরব্বীরা এসে আমাকে অনেক অনুরোধ করলো মামলাটা তুলে নেওয়ার জন্য। সবার বলাবলিতে বিচার সালিশে বসে আমি মামলাটা তুলে নিলাম। পরবর্তীতে আমরা আবার এক হয়ে যাই এবং আমাদের সংসার বেশ কিছুদিন খুব ভালোই যাচ্ছিল। কিন্তু হঠাৎ করে আবারও একটা ঝামেলা তৈরি হয়। তখনও আমি কাপড় চোপড় গুছিয়ে আবারও বাবার বাড়িতে চলে গেলাম। কিছুদিন পরে জানতে পারলাম আমার হাজব্যান্ড নাকি অনেক অসুস্থ। এটা করেছিলাম, ঝগড়া করে এসেছি, আমাকে না নিয়ে গেলে এভাবে একা একা আমি যাব না, খারাপ দেখায় বিষয়টা। আর আমার বোন ভাই সবাই বলছিল, এ সমস্ত অসুস্থ সব নাটক, কিছুই হয়নি তোর স্বামী। আমি চাচ্ছিলাম কেউ একজন এসে আমাকে নিয়ে যাক তাদের ভুলটা স্বীকার করে, কিন্তু এবারে কেউ আসলো না আমাকে নিতে। কিছুদিন পরে ও আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। ডিভোর্স পেপার দেখার পরে আমার পরিবারের সবাই খুব ক্ষেপে গেল। সবাই বলা বলি করছিল, কত বড় সাহস, একে তো মেয়েকে কষ্টে রেখেছে, তার উপরে আবার ডিভোর্স লেটার পাঠিয়েছে। সবার কথা শুনে আমারও ঠিক তেমনটাই মনে হলো। আমারও খুব রাগ হলো, এত বড় সাহস, ও আমাকে ডিভোর্স করতে চায়। বারবার আমাকে মনে করিয়ে দিল, ও হচ্ছে সেই ছেলে যে ছেলে আমার গায়ে হাত তুলেছে। রাগে জেদে আমিও ঠিক করে নিলাম, এবার আমি ওকে ডিভোর্সটা দিয়ে দেবো। ওর নামে মামলা করে দিলাম। কোর্টে গিয়ে ওর সাথে আকাশ ছোঁয়া একটা টাকা দাবি করলাম।
আমি চাচ্ছিলাম ওর যেন দেয়ালে পিঠটা ঠেকে যায়।